আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া শাফিয়ানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা উকসিমু বিমাওয়াকি'িন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ক্বালা আল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি, তার অনুবাদ হচ্ছে আল্লাহ তাআলা বলেন, আমি তারকা সমূহের অস্ত গমনের কসম করেছি, যদি তোমরা চিন্তা করে দেখো তবে ইহা এক বিরাট কসম। বিভিন্ন জায়গায় আল্লাহ, যেমন সূরা তিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিন ফুলের কসম করেছেন, জাইতুন ফুলের কসম করেছেন, মক্কা নগরীর কসম করেছেন। তদ্রূপভাবে আল্লাহ এখানে বলছেন, আমি তারকা রাজি সমূহের কসম করে বলছি। আকাশে তারকা আছে না, অগণিত তারকা। আমরা রাত্রেবেলা আকাশের দিকে তাকাইলে দেখতে পাই অসংখ্য, গণনা করে শেষ করা যাবে না। ওই তারা তারকা সমূহের কসম করে আল্লাহ বলছেন, আল্লাহ বলেন আমি কসম করে বলতেছি, যদি তোমরা চিন্তা করে দেখো, এই কসমটা কিন্তু বিশাল একটা কসম। তবে উহা এক বিরাট কসম, নিশ্চয়ই উহা মহা কোরআন। যার কসম করে বলছি সেই মহা কোরআন গুপ্ত গ্রন্থ যাহা লাউহে মাহফুজের, অর্থাৎ আমি কোরআনের কসম, আমি তারকা রাজির কসম করে বলছি যে এই কসমটা বিরাট কসম, যেটা হলো মহাগ্রন্থ আল কোরআন, যার বাড়ি হলো লাউহে মাহফুজে। কোন জায়গায়? সূরাতুল বুরুজের মধ্যে আল্লাহ বলেন ফি লাউহিম মাহফুজ, এই কোরআনুল কারীমের বাড়ি লাউহে মাহফুজে আল্লাহ সংরক্ষণ করে রেখে দিয়েছেন। আল্লাহর একটা সাইনবোর্ড আছে, পুরা পবিত্র কোরআন সেখানে লেখা আছে স্বর্ণের অক্ষর দিয়া। কিসের অক্ষর? স্বর্ণের অক্ষর দিয়া আল্লাহ লিখে রাখছেন লাউহে মাহফুজ। নিভাই দেওয়ার চেষ্টা করলেও কেউ পারবে না, ফুৎকার দিলে উড়ে যাবে না। দুনিয়ার সমস্ত কোরআন শরীফ যদি পুড়ে জ্বালায় পুড়ায় শেষ করে দেওয়া হয়, এরপরও কোরআন থাকবে না, যাবে?
যাবে, থাকবে।
এরপরেও থাকবে। কোন জায়গায় আছে? বিভিন্ন ধর্মগ্রন্থ আছে, বাংলাদেশে আছে, জাবুর আছে, তাওরাত আছে, ইনজিল আছে, বেদ আছে, বিভিন্ন কিতাব আছে। এগুলি সব উলট পালট হয়ে গেছে, কোনোটাই ঠিক নেই, সব ভেজাল হয়ে গেছে। আর পবিত্র কোরআন শরীফ এমন একটা কোরআন শরীফ যাকে কেউ বাড়াইতেও পারবে না, কমাইতেও পারবে না, ধ্বংসও করতে পারবে না, সংযোজনও করতে পারবে না, বিয়োজন করার শক্তি কাহারও নাই। কেন নাই? এক আছে তো লাউহে মাহফুজে লিপিবদ্ধ, কারোর ক্ষমতা নেই সেখানে মুছে দেওয়ার। দুই, আমাদের বাংলাদেশের কথা বলবো। বাংলাদেশে সারা দেশ খুঁজলে একটা জাবুর কিতাবের হাফেজ খুঁজে পাবেন না, একটা তাওরাত কিতাবের হাফেজ খুঁজে পাবেন না, একটা ইনজিলের হাফেজ খুঁজে পাবেন না। আর সারা বাংলাদেশে খুঁজলে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ রয়েছে, যাদের সিনার ভিতরে হুবহু কোরআন শরীফ লিপিবদ্ধ আছে। সুবহানাল্লাহ। একমাত্র সম্ভব হয়েছে পবিত্র কোরআনকে সিনার ভিতরে ঢুকানো, সিনার ভিতরে ইয়াদ রাখা।